আসসালামু আলাইকুম। তাকওয়া অ্যাপারেলসের সকল ক্লায়েন্টের চমৎকার একটি ড্রেস দেখাবো, সেটি হচ্ছে গা আড়ং তাঁত। আড়ং তাঁতে চলছে বিশাল একটি ছাড়। আপনারা বুঝতেই পারছেন ঈদের পরবর্তীতে কিন্তু তাকওয়া অ্যাপারেলসের সকল পণ্যের উপর বিশেষ বিশেষ ছাড় থাকছে। এই সুযোগে আপনারা যদি তাকওয়া অ্যাপারেলসে এসে যদি কেনাকাটা না করেন তাহলে কিন্তু হেরে গেলেন। দেখেন দেখেন আমি আপনাদের প্রথমে সুন্দর একটি কালার দেখাচ্ছি। দেখেন আড়ং তাঁতের অত্যন্ত কোয়ালিটিফুল এবং চমৎকার একটি কালার। দেখেন কত সুন্দর, খুবই সুন্দর। এই এটার সাথে আপনি পেয়ে যাবেন দেখেন দারুণ ম্যাচিং করা একটি প্যান্টের কাপড়। আর প্যান্টের কাপড় থাকছে পাক্কা আড়াই গজ। আর দেখেন সেই সিরাজগঞ্জের থেকে সেটিং করা আপনার হচ্ছে অনেক সুন্দর একটি দোপাট্টা। দেখেন এটা হলো তাঁতের দোপাট্টা, সেজন্য এটাকে নাম দেওয়া হয়েছে আড়ং তাঁত। দেখেন আড়ং তাঁতে সুন্দর সুন্দর ডিজাইন এবং খুবই কোয়ালিটিফুল। দেখেন আড়ং তাঁতে আপনি প্রত্যেকটা ডিজাইন এবং প্রত্যেকটা কিন্তু খুবই আশ্চর্যজনক। দেখেন এত সুন্দর, এত সুন্দর কোয়ালিটি, কাপড়ের মান এত ভালো, খুবই চমৎকার, খুবই চমৎকার। দেখেন অনেক সুন্দর একটি প্যান্টের কাপড়। আর দেখেন প্রত্যেকটার সাথে আপনার পাক্কা পাঁচ হাত এরকম তাঁতের দোপাট্টা থাকছে। দেখেন খুবই সুন্দর, একদম ম্যাচিং করা, খুবই চয়েসফুল প্রোডাক্টগুলো। দেখেন প্রত্যেকটা ড্রেস কিন্তু খুললেই ভালো লাগে, সেজন্য আমি কিছু ড্রেসগুলো খুলে দেখাচ্ছি। আপনারা যারা শোরুমে আসবেন আপনারা কিন্তু ইচ্ছা মতো নিতে পারবেন। আড়ং তাঁতেও আমরা বিশেষ একটি ছাড় দিয়ে দিচ্ছি, প্রত্যেকটা প্রত্যেকটা ড্রেসে কিন্তু থাকছে আপনার বিশেষ ডিসকাউন্ট, বিশেষ ডিসকাউন্ট থাকছে। দেখেন কত সুন্দর সুন্দর কালার, অত্যন্ত কালার ম্যাচিং করা আপনার এই ড্রেসগুলো কিন্তু পাবেন অনেক স্বল্প মূল্যে। পাইকারিতে শুধু যারা নেবেন তারা চলে আসেন তাকওয়া অ্যাপারেলসে। তাকওয়া অ্যাপারেলসে আসলেই আপনি পেয়ে যাবেন আপনার চয়েসফুল ড্রেসগুলো। দেখেন আমি আপনাকে আরও চমৎকার চমৎকার কালারগুলো দেখাচ্ছি। দেখেন প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে জলপাই কালার, জলপাই কালার কিন্তু দারুণ মানায় মেয়েদের। দেখেন কত সুন্দর, খুবই সুন্দর, একদম কোয়ালিটিফুল। আর অনেক সুন্দর হচ্ছে প্যান্টের কাপড়, অত্যন্ত কোয়ালিটিফুল প্যান্টের কাপড়। আর সাথে থাকছে খুবই ম্যাচিং করা একটি দোপাট্টা। দেখেন দোপাট্টাটা অনেক ম্যাচিং করা। তো আর নয় দেরি, এখনই চলে আসুন তাকওয়া অ্যাপারেলসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।